আসসালামু আলাইকুম। আপনারা যারা থ্রি ফেজ মিটারের সংযোগ দেখতে চাচ্ছিলেন যে আপনার সিটি ছাড়া যে আপনার সরাসরি তার দিয়ে যে থ্রি ফেজ সংযোগ হয় সেই সংযোগটা কিভাবে করবেন সেটি আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? একদম সহজ প্রসেস এবং সহজ কানেকশন, এখানে কোনো প্রকার কোনো ঝামেলা নাই, ঠিক আছে? তো এই মিটারটা হচ্ছে আপনার সর্বোচ্চ 100 অ্যাম্পিয়ার তৈরি আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এটা আমরা বেশিরভাগ হলেও আপনার 50 কিলোওয়াট পর্যন্ত এটা ব্যবহার করি, ঠিক আছে? 48 কিলোওয়াটের ক্ষেত্রে আমরা এটা সরাসরি ব্যবহার করি, সেখানে আমরা কোনো সিটি লাগাই না। তো এই মিটারে আমরা কোনো সিটি লাগাবো না, কারণ এই মিটারের ভিতরে যে সিটি আছে ওই সিটিটাই কাজ করবে। তো এই সংযোগটা কীভাবে দেবেন, ঠিক আছে? তো অনেকে আসলে কনফিউজ থাকেন যে আসলে কোন সাইড দিয়ে ধরবো, অনেক লেখা আছে লেখা নাই, বা ধরেন এই মিটারের মধ্যেও যদি লেখা না থাকে তাতেও আপনার কোনো সমস্যা নাই। আপনি হইলেও মিটার এভাবে দাঁড়াবেন, এভাবে ফ্রন্ট সাইডে দাঁড়াবেন এবং আপনার সামনাসামনি করে নেবেন, এবং হচ্ছে আপনার বাম সাইডটা, ঠিক আছে, বাম সাইডটা হচ্ছে সোর্স, ঠিক আছে? বাম সাইডের শুরুটা থাকবে সোর্স এবং হচ্ছে ডান সাইডের শুরুটা থাকবে হলো লোড, ঠিক আছে? ডান সাইড থাকবে লোড। তাহলে শুরু বলতে আমরা কি বুঝছি? শুরু বলতে আমরা বুঝলাম যে এই যে টার্মিনালটা আছে 1 নাম্বার টার্মিনাল, ঠিক আছে? 1 নাম্বার টার্মিনালটা হবে হলো আমার ইনপুট, ঠিক আছে? 1 নাম্বার টার্মিনাল হচ্ছে আমার ইনপুট। তাহলে এই ইনপুটের ফেস যেটা সেটা হবে হলো আপনার 1 নাম্বার টার্মিনালে। তারপরে 2 নাম্বার, এই যে এখানে যে আপনার এই যেমন 1 2 3 4 5 6 7 8, এখানে 8টা টার্মিনাল আছে। তার মানে এখানে ইনপুটের প্রথমটা হচ্ছে আপনার ইনপুটের ফেজ ঢুকবে এবং হলো আউটপুটের ফেজটা আপনার এই টার্মিনালে ঢুকবে। সেটা হচ্ছে আমার কত নাম্বার টার্মিনাল, সেটা হচ্ছে আমার এখানে যেমন আপনার টার্মিনাল নাম্বারটা আমি আর একটু ক্লিয়ার করে দিই, ঠিক আছে? যেমন 1 3 4 এভাবে কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? যেমন 1 নাম্বার হচ্ছে আপনার ইনপুট এবং হচ্ছে 3 নাম্বার হচ্ছে আউটপুট। তো এখানে কিন্তু এই টার্মিনালের নাম্বারটা যেভাবে দেওয়া আছে আমি সেভাবেই কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে হলো 4 নাম্বার হচ্ছে হলো আপনার ইনপুট এবং 6 নাম্বার হচ্ছে আউটপুট, 7 নাম্বার হচ্ছে ইনপুট, আপনার 9 নাম্বার হচ্ছে আউটপুট এবং 10 নাম্বার হচ্ছে ইনপুট, 12 নাম্বার হচ্ছে আউটপুট। তাহলে আপনাকে বুঝতে হবে যে আমি এখানে যদি রেড ফেস লাগাই ইনপুট, তাহলে এইখান দিয়ে আপনার আউটপুট বের হবে। তো সেই আউটপুটটা হবে আপনার রেড ফেজ হচ্ছে রেড ফেজ, মানে আউটপুট হচ্ছে আউটপুট কেবলে রেড ফেজটা লাগাবেন এখানে 3 নাম্বারে, ঠিক আছে? আর এটা যদি আপনার ইনপুট হয়, এটা যদি আপনার 4 নাম্বার টার্মিনাল যদি ইয়েলো ফেজের ইনপুট হয়, তাহলে 6 নাম্বার টার্মিনালটা হবে ইয়েলো ফেজের আউটপুট, ঠিক আছে? এবং 7 নাম্বারটা যদি আপনার ব্লু ফেজের ইনপুট হয় এবং 9 নাম্বারটা হবে ব্লু ফেজের আউটপুট, ঠিক আছে? এবং হচ্ছে 10 নাম্বার যদি আপনার ইনপুট হয় নিউট্রালটা, তাহলে 12 নাম্বার হবে আপনার আউটপুট নিউট্রাল, ঠিক আছে? একদম ইজি কানেকশন, ঠিক আছে? তার মানে আপনার একটা ফেজ আপনি এখানে দিলেন, ইনপুটে দিলেন, একটা দিয়ে বের হবে যেটা লোডে যাবে। আবার হচ্ছে আপনার ইনপুটে ব্লু ইয়েলো ফেজেরটা দিলেন ইনপুট এবং আউটপুট ইয়েলো আপনি বের করবেন একটা, ঠিক আছে? তার মানে এই সংযোগটা, এটার ভিতরে একটা সিটি আছে, এই প্রত্যেকটা ফেজের সাথে কিন্তু এই সিটির ভিতরে সংযোগ করা আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন।